বেড়াতে যাব আমরা, বেড়াতে যাব, বেড়াতে গিয়ে আমরা বিরিয়ানি খাবো।
এই বাবাই, আ বাবাই।
ইয়া ইয়া।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি আমার স্বামীজানের এক বন্ধুর বাসায় দাওয়াত খেতে। দাওয়াত বলতে তেমন কিছু না, একটু আগে ফোন দিয়ে বলল তাদের বাসায় নাকি বিরিয়ানি রান্না হয়েছে, অতএব আমরা যেন আজকে দুপুরে তাদের বাসায় খাই। দেখলেনই তো বাবা ছেলে বিরিয়ানির দাওয়াত পেয়ে কত খুশি। বিরিয়ানি খেতে আমার মনটাও আকুল হয়ে আছে। তাই তো আমরা ঘরের দরজা তালা মেরে চলে গেলাম তাদের বাসার উদ্দেশ্যে। খালি হাতে কি আর দাওয়াত খাওয়া যায় বলুন? তাই তো একটা বেকারি দোকান থেকে আমরা কিছু খাবার কিনে নিলাম তাদের জন্য। বাপ ছেলের তো আর তর সইছে না, তাই তো পাঁচ মিনিটের সিঁড়িটা মাত্র এক মিনিটে তারা বেয়ে উঠে গেল। কলিং বেল চাপতেই ওপাশ থেকে দরজা খুলে দিল ভাবি। সে তো আমাদেরকে দেখে মহা খুশি। আমরাও তার ঘরে ঢুকে বিরিয়ানির ঘ্রাণ পেয়ে খুব খুশি হয়ে গেলাম। বারবার বিরিয়ানি বিরিয়ানি বলতেছি বলে কেউ আবার কমেন্ট বক্সে এসে আমাকে সোচা বইলেন না কিন্তু। ওমা, ঘরে ঢুকে এটা আমি কি দেখলাম? ঘরে এসে বসে আছে আমাদের চাইতেও বড় একজন সোচা ব্যক্তি শান্ত ভাই। শান্ত ভাই হলো আমার স্বামী জানের খুব কাছের ছোট ভাই। তাকে দেখে আমার স্বামী জান তার বন্ধুকে জিজ্ঞেস করলো শান্তকে দাওয়াত কে দিল? তার বন্ধু জানালো শান্তকে কেউ দাওয়াত দেয়নি। একসাথে জুম্মার নামাজ পড়ার সময় বাসায় বিরিয়ানি রান্না হয়েছে শুনতে পেয়ে জোর করে বাসায় চলে আসছে। আসলে সব ফ্রেন্ড সার্কেলেই শান্ত ভাইয়ের মতো একজন থাকে যারা জোর করে দাওয়াত নিয়ে নেয়। আপনাদের পরিচিত এমন কেউ থাকলে ভিডিওটা তাকে মেনশন করতে পারে। তারপর আর কি, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম বিরিয়ানি খাওয়া। বিরিয়ানির স্বাদটা ছিল সেই অসাধারণ। শান্ত ভাই চিকেন এতটা পছন্দ করে না বলে ভাবি ফ্রিজ থেকে আগে রান্না করা গরুর গোস্ত এনে দিল। সেই গোস্ত দুই হাতে টেনে ছিঁড়ে খেতে গিয়ে হাত ফসকে ফেলে দিল বিছানার নতুন চাদরের উপরে। তারপর আর কি, বাকিটা আপনারাই দেখুন।
কি রে শান্ত, তুই এটা কি করলি?
আড্ডিটা পড়ে গেছে মামা, কিন্তু আমি আড্ডির চিন্তা করিনি, চিন্তা করছি আপনার নতুন চাদর, আপনার কি অবস্থা?
তুই এটা কি করলি চাদরটা রে? আয় হ্যাঁ, এই পানি,
নতুন চাদরটার ভিতরে তুই মাংস হালালি কে?
আমি সবচেয়ে বড় বিষয় হলো যে নতুন চাদরের চিন্তা করে যে আড্ডির দিকে না চিন্তা করে আপনার দিকে
এটা কি করলি তুই?
কান্দর কান্দর আনছি
তাকাইছি।
একা দেখা।
আমি তার জন্য দাওয়াত খেতে যাই কান ধরেছি না, দাওয়াত খেতে যাম কিন্তু এরকম কোনোদিন হবে না, অল্প করে খাবো।
পরে আনছি পরে যাবি।
খাওয়ার পর একটু মিষ্টি মুখ না করলে হয়, তাই তো ভাবি ফ্রিজ থেকে আইসক্রিম এনে দিল। আইসক্রিম খেয়ে একটু রেস্ট নিতেই বাসায় চলে এলো আরো মেহমান। আমার স্বামী জানের আরেক বন্ধুর বোন ও বউ। ঘরের সব ছেলেরা বাহিরে চলে গেল তারা আড্ডা দিতে, আর আমরা মেয়েরা সবাই আড্ডা দিলাম ঘরে। আড্ডার সাথে খাওয়া দাওয়া না করলে কি আর আড্ডা জমে? তাই ভাবি একটার পর একটা আইটেম আমাদের খাওয়াতে লাগলো। প্রথমে নুডলস খেলাম আমরা, অবশেষে সবাই মিলে খুব মজা করে মুড়ি ভর্তাটা খেলাম আমরা। আড্ডা দিতে দিতে যখন সন্ধ্যা হয়ে গেছে তখন ভাবি নিয়ে এলো অনেকগুলা পপকর্ন ভেজে, আর এই পপকর্ন খেতে খেতে আমাদের আড্ডা শেষ করার সময় এসে গেছে। সেই সাথে ব্লগটাও এখানে শেষ করতে হবে আমাকে। অনুগ্রহ করে আমাদের এই ব্লগটি ভালো লেগে থাকলে আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন প্লিজ। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।